এইবার সম্ভাবনা আছে দিগার পাড়ের একটা ভালো কিছু করার, এই সম্ভাবনার সুযোগ দাও। শক্ত কথা কবেন, শক্ত কথা কওয়ার সুযোগ আছে যে বাবু এবার জানা না উড়ামারা করো না, এই কথা সবাই এক বাক্যে পাবেন। মা বোনেরা যারা আছেন সবাই এক বাক্যে এটা কবেন। আপনারা জানেন যে আমি 10টা বছর যে আমি বিরোধী দলে ছিলাম, পুঙ্খানুপুঙ্খানু দায়িত্ব পালন করা হয় নাই। কিভাবে দায়িত্ব পালন করা হয় নাই? বিভিন্ন সময় আমি মামলা মোকদ্দমা নিয়ে আমি দরবার করছিলাম, মামলা নিয়ে পৌরসভা ঠিক মতো যাওয়া হয় নাই। একজনের বিচারের জন্য ডাকছে যে অন্য যাওয়ার মামলা গেলে আবার পুলিশ ধরে অ্যারেস্ট করাবো, পুলিশের বই আমি সালিশ করা হয়নি কিয়া।
ঠিক
ঘরে তো আমি 10টা বছর নিজের ঘরে ঘুমাবার পাই নাই। 2014 সালের পর থেকে 10টা বছর আমরা ঘুরে ঘুমাইতে পারি নাই। যারা আমার সাথে থাকতো, দিগার পার উন্নয়নের জন্য কাজ করতো, বিএনপির জন্য কাজ করতো, তারাও রেহাই পায় নাই। রেহাই পায় নাই বলি আমাদের আফসর ভাইরা ছিলেন না, আফসর ভাইয়ের নামে মামলা 3টা, আমাদের কামারবাড়ি লিটনকা তার নামে মামলা 3টা। ওই যে আমার সাথে সবসময় থাকতো আমার ছোট ভাই জুবাইদুল, বিএনপির জন্য নিবেদিত প্রাণ, এখনো বিএনপি করে, তার নামে মামলা 4-5টা।
ঠিক
তাহলে আমাদের কারোই রেহাই দেয় নাই। আমার সাথে থাকতো, সবসময় থাকতো। আপনারা জানেন দিগারপাড় 9 নং ওয়ার্ডের যুবদলের আহ্বায়ক জহুরুল হক জহুর ভাই, নির্বাচনের কয়দিন আগে তারা অ্যারেস্ট করছে, খালি অ্যারেস্ট করে নাই, নির্মমভাবে তারা নির্যাতন করছে। এটা বলার ভাষা নাই কিয়া, কিভাবে নির্যাতন করছে তো আপনারা মানে তার মুখে আপনি শুনছেন, শুনবেন আরো।
ঠিক
তারপরেও তারা আমি দেখবো যে এত কাছের লোক, এত মহব্বতের লোক, আমরা যারা তার সাথে থাকতাম কেউ যায় দেখার সুযোগ নাই, আমরা বাড়িঘর ছেড়ে আঙ্গুরে বলার লাগছে। তারপরে আপনার আমার বোন জামাই মনির, তার নামে মামলা, আমার বেওয়াই লিখন, তার নামে মামলা। তারপরে মামলা দিছে আমার জ্যাঠাতো ভাই আরিফ, আরিফুল ইসলাম, আরিফ ভাইয়ের চিনেন না, আরিফুল, যারা জানেন আরিফুল, আরিফুল ভাইয়ের নামে মামলা। আমার পার্টনার, ব্যবসায়িক পার্টনার এবং ভাতিজা, সবসময় আমি বিশেষ করে আমরা দুজন ব্যাপকভাবে নির্যাতিত হয়েছি, তার নামে 5-7টা মামলা। তারপর আমার ভাই, আমার আরজু ভাই জেল কাটছে, আমার বড় ভাই জেল কাটছে, তার নামে নামে মামলা। তারপর মামলা হচ্ছে আপনার আমার সম্বন্ধী শামীম, তার নামে 3-4টা মামলা। এবং খালি মামলা না, 10টা বছর সঠিকভাবে মানে সবার চাইতে ওই আলাদা। আমরা যদি মনে করেন বাড়ি ঘর ছেড়ে অন্য ঘরে ঘুরতাম, ওই এবারে দিকার বার ছেড়ে গেত গা, এরকম ভয় পাইতো, মানে আমাদের মানে এরকম ভাবে অত্যাচার করতো, এমন ভাবে নির্যাতন করতো। তারপরে আমার সাথে থাকতো আমাদের বড় ভাই আমর আলী ভাই, ওই কোন দিন অভাবে রাজনীতি করতো, রাজনীতি করলে বিএনপি করে ঠিক আছে, দিঘার পর্যন্ত তো বিএনপি করতো, শহরে যাতে মারামারি ভাঙচুর করতো না, তার নামেও মামলা। তারপরে আপনারা জানেন দিঘার পরে একবারে বলিষ্ঠ বিএনপি করে, বিএনপি নিবেদিত প্রাণ, ও বিএনপি ছাড়া কিছু বুঝে না, খাক চায় না খাক, ওই যে আমার মিজান ভাই, তার মিজান ভাইয়ের নামে মামলা।
মিজান বাইরেও ছাড় দেয় নাই তারা। তারপরে মামলা কার দেখুন, দিগার পার পূর্বপাড়া মাসুমের চিনেন না? এই যে মাসুম, ওর নামে 3-4টা মামলা। খালি মামলা না, এরকম আতঙ্কে থাকতো, যে কোনো সুযোগ পেলেই মাসুমের এরকম একটা কারবার করছে। আমি মাসুমের কথা একটা বলি, মাসুম কোনোদিন হিরোইন বেচে আমরা শুনছুন, ওরে হিরোইনের মামলা দিছে। তারপরে আমগরে যে আমজাদ, ওই যে পূর্বপাড়া যে আমজাদ চিনেন নাম না আমজাদের ই চালা, অটো চালা, দেন ওর নামেও মামলা দিছে। ও আমার ওই আমার ইলেকশন করতো, ওর নামে মামলা দিছে। এরকম কোনো লোক নাই, আমার লোকজন যে নাই, কারণ কারণ মানে মামলা দেওয়া বাদ হইছে। ও মামলা দিছে আমাদের ইয়ে আওয়ালকার নামে মামলা দিছে, মামলা দিছে। দেন দিগারবার পূর্বপাড়ার মধ্যে সবচেয়ে ভদ্রলোক, শিক্ষিত লোক, এটা আমি মনে করি পূর্বপাড়ার অহংকার। কেন জানেন? পূর্বপাড়ার অহংকার না, দিগারবারের অহংকার। এই যে ইঞ্জিনিয়ার শামীম, এরা সারা সারা শেরপুরের লোক চিনে। ওই একটা ভদ্র জেন্টেল লোক, জেন্টেলম্যান, ওর মতো ভদ্রলোক নাই, ওর নামেও মামলা, মামলা না খালি জেল কাটছে। তারপরে আঙ্গুর আত্মীয় ওই যে আলিকাহার নামে মামলা, এইভাবে এবার আঙ্গুর হ্যাঁ জামাল খান নামে মামলা, এইভাবে অগণিত লোকের নামে মামলা দিছে। খালি মামলা না, যারা আমার সাথে সম্পর্ক আছে, আমার সাথে সম্পর্ক আছে, আমার বন্ধু হান্নান, ওর নামে মামলা, ওই বাড়ি ঘরে থাকা হয়েছে না, ওই বাড়ি ঘর ছেড়ে ওর বাড়ি থেকে আর এখানে পলাই থাকতো। তারপরে আরফুর নামে মামলা। তারপরে আপনারা জানেন আমাদের সকলের পরিচিত, সকলের শ্রদ্ধাভাজন আমার মুরব্বী দিগারবারের নেতা মোহাম্মদ সুলে কাকা, সুলে কাকারে চিনেন না? সুলেকারা চিনেন না? সুলেখা খালি মামলা দেয় নাই, ওই কমপক্ষে 6 মাস একটানা জেল খাটছে, এর মতো আর কষ্ট নাই। আর কোনো কিছু হইলেই খুঁজছে কারে জানেন? কোনো কিছু সামান্য কিছু হইলে খরাবার একটা গন্ডগোল হয়েছে, দোকান ভাঙচুর হয়েছে, একটা ঢেল মারছে, বাসার এটার মধ্যে বাসা জড়িত আছে, বাসারে ধরো, বাসারে ধরো, আমার ভাই পুলিশে ঘিরে আসছে, সোহাগ তালুকদারের ধরো ঘিরে আসছে, সুলেরে ধরো ঘিরে আসছে। তারপরে বাবুল কা এগুলা নাকি খুব অ্যাক্টিভ, আমার মধ্যপাড়ার বাবুল কা অ্যাক্টিভ, যে আরে ধরো, এরা ধরলেই ফাল কমে যাবো গা, হয়রানি করতো। তারপরে আমগর আর হাসানের কথা তো আপনারা জানেনই, হাসানের নামে পর পর কত মামলা হয়েছে। তারপরে ওই যে ইয়ে আমাদের যুবনেতা হুসেন, এভাবে মামলা দিয়ে মানুষের হয়রানি করছে। বিশেষ করে যারা আমার সাথে জড়িত, আমার সাথে থাকতো বেশি, তাদের সমস্যাটা তারা বেশি করতো। আজকে কি করছে ওরা, যে কোনো কিছু হইলে আমার ভাই পুলিশ দিয়ে ঘিরতো। এই যে নির্বাচন হলো, নির্বাচনের দিন নিচে এই যে 24 হাজার নির্বাচন হলো, সানু ভাই যে দাঁড়ালো নির্বাচনে, কমপক্ষে আঙ্গুর ভাই 50টা পুলিশ হবো।
50টা পুলিশ দিয়ে সারা বাড়ি গিয়েছে, সোহাগের ঘর কোনটা, বাদশার ঘর কোনটা, এরা দেয়া শেষ করে এরা ভালো ভালো আছে, বাদশা আছে নো, পুবের পাড়া আছে, বাদশা আছে নো, সব সময় করছে। আপনাদের মধ্যে আপনারা জানেন যে আমি যিনি ব্যবসা করি পুবের পাড়া, ইনো পুলিশ না ডিবি ডিবি ঘিরছিল, এটা জানেন না আপনারা? যারা যারা সত্যি কথা, পিস্তল মুস্তল নিয়ে একবার চতুর সাইড দিয়ে ঘিরছে, ঘিরাই করছে যে বাদশা কই আছে, বাদশারা ধরবো।
ঠিক দেখছি।
তাহলে কতটা আমাদের আতঙ্ক তো মধ্যে থুইছে যে কোনো সময় যে গতিতে বমু খাতা পাতা নিয়ে হিসাব পাতি করবো, যে তা কিন্তু এখানে সাউন্ড লাগছে যে পুলিশ আইতেছে কিনা। তাহলে আমরা ব্যাপকভাবে নির্যাতিত হয়েছি বিএনপির জন্য। আজকা তারা বলতেছে আমরা বিএনপি করি, আমরা বিএনপি করি,
ভুয়া ভুয়া ভুয়া।
তাহলে শুনেন, দিঘাবারবাসী খালি আমি কষ্ট করি নাই, সারা দিগারবারবাসী কষ্ট করছে। 2014 সালে যে ঘটনা হয়েছে, কেউ বাড়ি থাকা পায় না কিয়া, কেউ বাড়ি থাকা পায় না কিয়া। জালাল কান নালা লোক, একটা ব্যবসায়িক লোক, হাতেম ভাই নালা লোক বাড়ি থাকা পায় না কিয়া, নেতো ভাই নালা লোক কান দিছে।
ঠিক
তাহলে কেউ কি কইছে না, শাহ আলী কান নালা লোক পলায় আছিল, মানে এলাকার মুরব্বীগণ এটাও বাতা ছিল না, সবাই পলাতক আছিল।
কথাটা বাস্তব, মিথ্যা না।
সত্যি কথা না?
বাড়ি থাকবার পাই নাই,
সারা দিগার বার পুরুষ শূন্য আছিল, সারা দিগার মধ্যে পুরুষ আছিল না, সারা বাড়ি ঘরে একলা আছিল, খালি আছিল। তাহলে কষ্ট আমরাও করছেন, আমরাও কষ্ট করছি, আমি কষ্ট করছি, আপনারাও কষ্ট করছেন। তাহলে আমরা কষ্ট যারা করছি, আমরা এখানে সবাই বিএনপি করি, যারা কষ্ট করে নাই বিএনপি না।
তারা বিএনপি না, ভুয়া ভুয়া।
যদি প্রমাণ দিবার বা ওই যে বক্তব্য দেয় না যে ইয়ে আব্দুল মতিন বক্তব্য দিছিল,
বিএনপির হলে মামলা খাইতো, বিএনপির হলে মামলা খাইতো দুই চারটা, আমরা খাইছি মামলা, পুলিশ বাইরে থেকে মামলা, মামলা খালাস হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আঙ্গুর আব্দুল মতিন বক্তব্য দিছিল, উত্তরপাড়া একটা মিটিং হয়েছিল, এ ফখরুল সাহেব শুনো, এখন আমি আপনাদের মাঝে বলবার চাই, এ ফখরুল মামা শুনেন, ফখরুল মামা শুনেন, ওর নামে এত বিএনপি নেতা হিসেবে দাবি করে একটা মামলাও নাই,
নাই নাই,
এবং খালি মামলা না, খালি ওর বাদে একটা দিন এই বিএনপির কারণে পুলিশ আইছে, মামলা পাবো না।
পুলিশ নাই
তাই আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করি এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, যারা মামলা ছাড়া বিএনপি, যারা হয়রানি ছাড়া বিএনপি, তাদের দলে মূল্যায়ন নাই। তাদের যেহেতু মূল্যায়ন নাই, এখন মূল্যায়ন করার সুযোগ আইছে। আমরা নির্যাতিত, আমি নির্যাতিত, আপনারা সবাই নির্যাতিত, সুযোগ আইছে। সামনে নির্বাচন, যখন সরকার ঘোষণা দিব, সবাই ঐক্যবদ্ধভাবে থাকিয়া আমার নির্বাচন করে দিবেন ইনশাল্লাহ। সবাই কথা দিচ্ছেন?
আছে।
হাত তুলো। আসি আসি।
এবং অনেক কথাই আমরা বললাম, অনেক লম্বা সময় আপনারা আমাদের কথা শুনলেন, হয়তো কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং
কথা থাকলে আরো কোন মধুর লাহালা আসতেছে, কি কোন আপনারা আরো কম না মধুর লাহালা আসতেছে।
হ্যালো, আপনারা অনেকক্ষণ যাবৎ কষ্ট করতেছেন, বিশেষ করে যে আমার পাশে উপস্থিত আছেন অনেক মহিলারা এনে উপস্থিত আছেন। আপনারা জানেন যে মহিলাদের কাছে একটা অনুরোধ যে আপনারা বলবেন, আপনাদের কাছে যদি আপনাদের ভাই তার আত্মীয় স্বজন সবারই বলবেন যে এবার আমরা সারা ওয়ার্ডবাসী এক হয়েছি, একত্রিত হয়েছি, আমরা এবার বাদশা কমিশনার নির্বাচন করবো, তোমরা কেউ ডিস্টার্ব করো না।
বাদশার জনতা আমরা হয়েছি একতা।
আর আরেকটা বিষয় আপনাদের বলা দরকার, এটা আপনাদের সবারই ধন্যবাদ দেওয়া দরকার। আমি গত তিনবার নির্বাচন করছি, তিনটা নির্বাচন করছি, কোনোদিনও আমার মিটিংয়ে আমি নিজেও বলি নাই, কারো মাধ্যমেও বলাই নাই, কারো মাধ্যমেও বলাই নাই যে কান্দাপাড়ার থেকে আমার লোক আছে, শুভাকাঙ্ক্ষী আছে, আপনার মিটিং আছে আসেন। তাতালপুর থেকে আমি বলি নাই যে আমার মিটিং আছে আসেন। আজকে ইনি উপস্থিত আছেন, তাতালপুর থেকে ইনি স্ব ইচ্ছায় নিজের ইচ্ছায় ইনি উপস্থিত আছে, কান্দাপাড়ার থেকে ইনি উপস্থিত আছে, নোয়াডার লোক ইনি উপস্থিত আছে। তাহলে তো তাদের বলা নাই, তাদের আবেগ লাগছে, তারাও বুঝে, তারাও মানুষ, সবাই আমার এলাকা, এই ৯ নং ওয়ার্ডটাই আমার এলাকা। এইবার পরবর্তীতে যদি আমি নির্বাচনে পাশ করি, দিগার পার যেভাবে আমার কাছের, এই কান্দাপাড়াও আমার কাছের, তাতালপুরও কাছের, নোয়াডার কাছের, এভাবে আমি কাজ করবো ইনশাল্লাহ। এটা কথা দিলাম, যাতে আপনারা গর্ববোধ করতে পারেন যে বাদশা কমিশনার হওয়ার পরে আমরা যা বলি ওই তাই করে, যেটা ন্যায্য সেটাই করে। তাই কান্দাপাড়ার যারা উপস্থিত আছেন, তাতালপুরে উপস্থিত আছেন, নোয়াডার উপস্থিত আছেন, আমরা সবাই এক বাক্যে বলবেন যে এইবার আমরা যোগ্য লোক পাইছি বাদশারে, এইবার আর ভুল করতাম না, ভুল মেলাবার করছি, এইবার ভুল করার আর সুযোগ নাই, ভুল করার এবার সুযোগ নাই। আর বক্তব্য দেওয়ার মতো আর কিছু বুঝতেছি না, যায় না আর কি করবো, যা বলার সবই বলে ছাড়ছি। এখন এক কথা একটাই, আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের সাথে আমি থাকবো, আমি আপনাদের সাথে প্রতিশ্রুতবদ্ধ। আমরা সবাই একটা হাত তুলে দেখানো যে ভিডিও করতেছে, ভিডিও মধ্যে সবাই দোক, ভিডিওটা ঘুরান, লাইটটা ঘুরান, মা বোনেরা সবাই থাকবেন ইনশাল্লাহ। স্লোগান দাও।
পশ্চিমে দিগার নেতা আছে, ওরে ভাই কোন সে নেতা?
বাদশা ভাই, বাদশা ভাই, বাদশা ভাই, বাদশা ভাই, বাদশা ভাই, বাদশা ভাই।
বলো বলো, বাদশা ভাই,
শেষ করে দেখ।
মানে আপনার 1 মিনিট বোন আর 1-2 মিনিট আমাদের সভাপতি আছে, সভাপতি এত ধৈর্য ধরছেন, আর 2টা মিনিট কষ্ট করে বোন, আমাদের সভাপতি বক্তব্য দিয়ে শেষ করে দিব। 2টা মিনিট বোন আর কি, 2টা মিনিট। আমি আসছি।
আমার ঘরের জন্য খারাপ, আমি বর্তমানে।
ওরে ও ৯ নং বাসী, ওরে ৯ নং ওয়ার্ডবাসী, শুন রে সযোগ্য প্রার্থী বাদশা ভাই সবার সেরা রে, সযোগ্য প্রার্থী বাদশা ভাই সবার সেরা রে।